বছরের প্রথম দিনটা মায়ের হাতের রান্না ছাড়া পোষায় বলুন? আমার তো মায়ের হাতের রান্নাটাই বছরের প্রথম দিনের জন্য বেস্ট খাবার বলে মনে হয়। হ্যাপি নিউ ইয়ার সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এই বছরটা প্রত্যেকের খুবই ভালো কাটুক, এই প্রার্থনা করি ভগবানের কাছে। আজকের এই দিনটা বাবা মার সাথে কাটানোর জন্য কুয়াশার মধ্যে দুজনে 300 কিলোমিটার ট্রাভেল করে চলে যাচ্ছি বাড়ি। আমাদের দুজনেরই 300 কিলোমিটার টানা বাইক রাইড এটাই প্রথমবার। 2026টা শুরু করলাম আমাদের একটা নতুন জার্নি দিয়ে। আশা করি এই জার্নিটা এবার চলতেই থাকবে। কোনো কিছুর নতুন শুরু তো সবসময় বাবা মার আশীর্বাদেই হয়, তাই প্রথম শুরুটা নিজের বাড়ি থেকেই করলাম। আমাদের জার্নির ব্লগটা পরপর ভিডিওতে আসতে থাকবে, আপনাদের কেমন লাগলো দেখে জানাবেন। আমরা এসে বিকেলবেলা খেতে বসে গেছি। শীতের দুপুরে বাইরে বসে না খাবার খেলে যেন পোষায় না, আর ওটা তো ওই বাড়িতে সম্ভব হয় না। তাই এখানে এসে প্রথমেই মায়ের কাছে আবদার, আমি ভিতরে কিছুতেই খাবো না, বাইরে বসে দুজন আজকে খাবো। মাও তাই সমস্ত খাবার গুছিয়ে বাইরে বসার সিটটাতে আমাদের দুজনকে খেতে দিল। আজকে খাবারে ছিল বিট ভাজা, চন্দনা ইলিশের ভাজা, সাথে ছিল এই যে শুটকি মাছের পুঁই বিটুলির তরকারি। এটা প্রায় এক বছর পর খেলাম, আমার খেতে দারুণ লাগে। আর সাথে ছিল মাছের ঝোল। এদিকে আমরা চলে এসেছি, দিদিরা তো আসবেই, দিদি আবার হাতে করে গুড় নিয়ে এসছে।
এটা জোলো না, এটা হচ্ছে আসল খাঁটি গুড়। দাম আবার বেশি, 140 টাকা কিলো।
এইসব কাজ দিদিই ভালো পারে, খুঁজে খুঁজে বেশি দাম দিয়ে খাঁটি গুড় নিয়ে এসছে। এদিকে দেখুন আমাদের পুচকাও হাজির। এবার ওর সাথে একটু খেলা করি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।